এগুলা দেখার মন লাগবে, হৃদয় লাগবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আসলে আপনি কি কখনো এক জায়গায় দাঁড়িয়ে আল্লাহ পাকের নিদর্শন চাঁদ ও সূর্য একসাথে দেখেছেন? হয়তো দেখেননি, আবার কেউ দেখেছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো এক জায়গায় দাঁড়িয়ে একই টাইমে চাঁদ এবং সূর্য।
দেখুন, আমার সামনে ঘন কুয়াশার চাদর ভেদ করে সকালের সূর্য উঁকি দিয়েছে, আর অন্যদিকে আকাশে এখনো চাঁদটা দেখা যাচ্ছে। ঠিক একই জায়গায় একই সময় এক স্থানে দাঁড়িয়ে আমি চাঁদ ও সূর্য দুটোই দেখতে পাচ্ছি। এই দৃশ্যটা আসলেই মনোমুগ্ধকর।
আসলে এগুলা অনেকেই দেখে, আবার অনেকে দেখে না। এগুলা দেখার মন লাগবে, হৃদয় লাগবে। তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।